মায়ের সাথে এক পুরুষের অনৈতিক কর্মকাণ্ড দেখে ফেলায় কাল হয় শিশু সায়মা।
গভীর রাতে পরপুরুষের সাথে একই বিছানায় পাওয়া যায় এক গৃহবধূকে।
দিন থেকে ওই রিসোর্টের ভেতরে ছেলে মেয়ের অবাধ যাতায়াত সহ অসামাজিক কাজ চলে আসছে বলে নানা অভিযোগ করে এলাকাবাসী।
সিলেটের একটি রিসোর্টে ঘুরতে গিয়েছিলেন কয়েকজন তরুণ তরুণী।
নবজাতকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ।
ব্রিজের নিচ থেকে আজ এক নবজাতক শিশুর লাশ উদ্ধার করেছে পুলিশ।
এভাবেই তৈরি হয় কাছে আসার সাহসী গল্পগুলো।
কাছে আসার গল্পের বলি হয়ে অন্ধকার ক্লিনিকের ভেতরের রুমে, ডাস্টবিনে, সিন্ধুকে, রাস্তায়, নালায় স্থান পাচ্ছে শিশুদের ছিন্ন বিচ্ছিন্ন মৃতদেহ। দিন এসব শুনতে শুনতে, পড়তে পড়তে, দেখতে দেখতে আমাদের অনুভূতি ভোতা হয়ে গেছে, আমাদের অন্তর অবশ হয়ে গেছে, আমাদের ভেতরটা মরে গেছে।
हम जिस दौर से गुजर रहे हैं, इस दौर का सबसे बड़ा फितना क्या है? बेहयाई। क्या है? बेहयाई।
এমন সময় চলে আসছে এখন না, বাচ্চা কাচ্চা কচি কাচ্চা মেয়েগুলো এইট নাইন টেনে পড়ে নাই শেষ। বিশ্বাস হচ্ছে না? দেখেন বাস্তবতা দেখবেন, আরো আরো দিন যাক দেখতে থাকেন।
এগারো বছরের মেয়ে চলে গেছে, তোমার মেয়ে সাত বছরে যাবে, সাত বছরে।
একবার যদি আপনি এগুলোতে লিপ্ত হয়ে যান, এরপর আপনি তওবা করে ফিরে আসেন, তারপরও এই পাপ আপনাকে তাড়িয়ে বেড়াবে।
প্রেমের নামে, ভালোবাসার নামে তোমরা আসলে চাওটা কি বলো তো?